পূর্ব বর্ধমানে যাত্রীবাহী বাস থেকে উদ্ধার ৭২ লক্ষ টাকা। পূর্ব বর্ধমানের মেমারি থানা পুলিশের বড় সড় সাফল্য, উদ্ধার বিপুল পরিমাণে টাকা। টাকা গুনতে আনা হলো মেশিন। পূর্ব বর্ধমানের মেমারি থানার পালসিট এলাকায় যাত্রীবাহী বাস থেকে উদ্ধার ৭২ লক্ষ টাকা। উদ্ধার হওয়া বিপুল পরিমাণে টাকার নথি না দেখাতে পারায় চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতরা হলেন শম্ভুনাথ বর্মা, বাবলুল দাস, কৃষ্ণ দাস, নবীন কুমার সিং। বিহারের ভাগলপুর ও বাঁকা জেলার বাসিন্দা। এর মধ্যে নবীন কুমার সিং ও বাবলু দাস বাস ড্রাইভারের ও খালাসি। বৃহস্পতিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে মেমারি থানার পুলিশ ১৯ নম্বর জাতীয় সড়কের পালসি টোল প্লাজায় কলকাতা অভিমুখী রাস্তায় যাত্রীবাহী বাসে হানা দেয়। তল্লাশি চালিয়ে উদ্ধার হয় দুটি ব্যাগ থেকে ৭২ লক্ষ টাকা। ঘটনায় বাসের চালক ও সহকারী চালক সহ চারজনকে গ্রেপ্তার করে মেমারি থানার পুলিশ। সামনেই বিহারে বিধানসভা নির্বাচন, তার আগে বিপুল পরিমাণে টাকা নিয়ে কোথায় যাচ্ছিল এই ব্যক্তিরা? গোটা ঘটনা তদন্ত শুরু করেছে মেমারি থানার police. Bureau report, Amar Bangla news.
Ganapati gold palace. পুজোতে ধনতেরাসে সোনা কেনার কথা ভাবছেন? তাহলে অবশ্যই আসুন ধনতেরাস ধনবর্ষা, একমাত্র গণপতি গোল্ড প্যালেসে। মজুরি মাত্র 6%। শুধু তাই নয়, পুরানো সোনার বদলে নিয়ে যান হলমার্কযুক্ত সোনা বা রূপোর গহনা, সঙ্গে পেয়ে যান প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। গণপতি ছাড়া ধনতেরাস অসম্পূর্ণ। তাই চিন্তা না করে আজই চলে আসুন গণপতি গোল্ড প্যালেসে। আমাদের ঠিকানা মদন মোহনতলা, ধনিয়াখালী, হুগলি। মোবাইল 8167032474।